নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসের স্যালারি পেনশন কবে ক্রেডিট হবে এবং তার সঙ্গে বোনাস কবে ক্রেডিট হবে দেখুন। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী ও শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের পেনশন ক্রেডিট হবে এক দশ দু হাজার চব্বিশ মঙ্গলবার। পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন ও লাইব্রেরি কর্মচারীদের অ্যাকাউন্ট ক্রেডিট হবে তিরিশ নয় দু হাজার চব্বিশ সোমবার। রাজ্য সরকারি কর্মচারীদের স্যালারি ক্রেডিট হবে সাতাশ নয় দু হাজার চব্বিশ শুক্রবার। অনারেরিয়াম, ওয়েজেস, রেমুনারেশন এবং স্টাইফেন্ড ক্রেডিট হবে এক দশ দু হাজার চব্বিশ মঙ্গলবার। সবশেষে শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের স্যালারি ক্রেডিট হবে তিরিশ নয় দু হাজার চব্বিশ সোমবার। তো এবারে আমরা দেখে নেব যে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তাদের বোনাস কবে ক্রেডিট হবে। তো এখানে আপনারা নোটিফিকেশান দেখতে পাচ্ছেন যে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের বোনাস ক্রেডিট হবে তেইশ নয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশের মধ্যে এবং এই নোটিশটা কিন্তু আইওএসএমএস পোর্টালে জারি করা হয়েছে। তো এই যে তথ্যগুলো আমরা সরকারি তথ্যের ওপর ভিত্তি করে কিন্তু এই ভিডিওটা বানাই এবং এক্ষেত্রে কোনো কোনো জায়গায় হয়তো দু একদিন আগে পরে হতে পারে, সেটা ট্রেজারির কোনো সমস্যা হতে পারে বা ব্যাংকের কোনো সমস্যা হতে পারে, আর না হলে এই থাকে। ধন্যবাদ।